আসসালামু আলাইকুম, সন্ধানি এগ্রো ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম চলে আসছি আপনাদের মাঝে মৌচাষ এবং মৌচাষ রিলেটেড সকল পণ্য নিয়ে। আজকে আমরা আলোচনা করব মৌমাছির পোশাক। যে পোশাকটা আপনারা আজকে দেখছেন সরাসরি, এটা আমাদেরকে মেড ইন বাংলাদেশ, বাংলাদেশের তৈরি। এই পোশাকটা কিন্তু অনেক মোটা, কাপড়টা কিন্তু অনেক মোটা। কাপড়টা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার হাতের স্কিলটা দেখান, হাতের স্কিলটা দেখান যে রাবার লাগানো আছে, এই যে রাবার রাবার লাগানো আছে, মৌমাছি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে না দুই পাশেই। আবার নিচেও রাবার কিন্তু দেওয়া আছে, কোমরে কোমরেও কিন্তু রাবার দেওয়া আছে যেন মৌমাছি ভিতরে না প্রবেশ করতে পারে। সামনে প্রোটেকশনের জন্য নেট আছে, যে প্রোটেকশনের জন্য নেট, নেটটাই দেখতে পাচ্ছেন। চমৎকার হেলমেট, মৌমাছি কিন্তু আপনার কামড়াতে পারবে না। দেখেন পিসের একটা ব্যাকগ্রাউন্ডটা দেখেন চমৎকার। যারা এটা ব্যবহার করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মৌচাষ রিলেটেড যার যা কিছু পোশাক মালামাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। আর যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাইকারি আমরা সেল করে থাকি। এটা কিন্তু আপনারা গাছে উঠতে পারবেন, একটু হয়তো সাদা কালার, কিন্তু পোশাকটা অনেক মোটা। আর এখানে কিন্তু চেন সিস্টেমটা আছে, চেনটা খুলেও দেখানো হচ্ছে। যারা দেখা যায় যে আপনার <clears throat> গরম ধরে গেছে, পিছনের অংশ যারা দিতে যাচ্ছেন যে নেটটা আমরা পিছনে দিয়ে দিয়ে দিব, <clears throat> থাক ওটা খোলার দরকার নাই, ওটা ওখানে চেন সিস্টেম আছে, ওটাও কাজে লাগবে। উপরের দিকে তাকান, খুবই চমৎকার ভাবে আপনার এই কাজটা করা। ইজি কেমন, একটু হাত পা লড়ালড়ি করেন, যে ইজি দেখেন, এগুলা কিন্তু ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, খুবই চমৎকার একটি পোশাক যা মৌমাছিতে কিন্তু কামড় দিতে পারবে না। আর এই কাপড়টা দেখেন কত মোটা, কাপড়টা দেখেন কত মোটা, কাপড়টা কিন্তু অনেক মোটা, অনেক মোটা কাপড়। আর এই যে এটা কাপড়টা কিন্তু আমাদের চায়না প্রোডাক্ট, এটা কিন্তু অনেক পাতলা। এটার ওজন হবে হয়তো বা আপনার দেড়শো থেকে দুইশো গ্রাম, আর এটার ওজন হবে হচ্ছে হাফ কেজির উপরে, এটার ওজন হবে হাফ কেজির উপরে। আপনারা এক ঘন্টা গায়ে মানে আধা ঘন্টা গায়ে দিয়ে থাকতে পারবেন না ভাই। এটা আপনার অনুভূতি বলেন তো, গরম লাগছে পোশাকটা পরলে না কেমন লাগছে একটু বলেন তো?
ভাই গরম আছে, প্রচুর গরম।
মোটা কেমন পোশাকটা?
আরে মোটা তো না হলেও দা- পাঁচ মিলি।
বাস মিলে, তার মানে এটা কি মানে ওই শীতের মধ্যে গেঁথে রাখলে jaket আর লাগবো না, তার মানে বুঝতে পারছেন আসলে এটা অনেক মোটা।
না না না,
আর যে আর্মি পোশাকগুলো আছে এগুলো মোটা, কিন্তু তুলনামূলক অনেক পাতলা। দাম বারোশো টাকা, আর এগুলোর দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন না, আর আমাদের চ্যানেলটি যারা সকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
পাঁচ মিলি।
আসসালামু আলাইকুম।